স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান।
2027 ওয়ানডে বিশ্বকাপ নিয়ে পরিকল্পনা শুরু বিসিবির। 50 ওভারের ফরম্যাটে বিসিএল আয়োজন করতে চায় বোর্ড। আলোচনায় আছে দল বাড়ানোর প্রস্তাব।
সিএল ওয়ানডে হবে এটা কনফার্ম। খেলোয়াড়দের এখন পুরোপুরি ডোমেস্টিক ক্রিকেট এবং সামনে সিরিজগুলিতে মনোনিবেশ করলে এটা থেকে অবশ্যই করে কাটিয়ে উঠতে পারবে।
টানা দুই জয় টি-20 বিশ্বকাপের সুপার এইটের পথে এগিয়ে গেল পাকিস্তান। যুক্তরাষ্ট্রকে হারালো 32 রানে। ইউএইকে 10 উইকেটে হারিয়েছে নিউজিল্যান্ড। উপদেষ্টার দায়িত্ব ছাড়ার আগেই ইউটার্ন ক্রীড়া উপদেষ্টার, বললেন টি-20 বিশ্বকাপে দল না পাঠানোর সিদ্ধান্ত বিসিবির। ঢাকা বিশ্ববিদ্যালয়কে 2 কোটি টাকা অনুদান দিল ক্রিকেট বোর্ড।
সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশের ক্রিকেট খেলোয়াড়রা, ক্রিকেট বোর্ড, তারা নিজেরা স্যাক্রিফাইস করে দেশের ক্রিকেটের নিরাপত্তার জন্য, ক্রিকেটারদের নিরাপত্তার জন্য, দেশের মানুষের নিরাপত্তার জন্য বাংলাদেশের মর্যাদার প্রশ্নে যে ভূমিকা রেখেছে।
ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে শঙ্কা কেটে যাওয়ায় স্বস্তি শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডের। হু হু করে বাড়ছে কলম্বোর বিমান টিকিটের দাম, হাস্যোজ্জ্বল হোটেল ব্যবসায়ীরা।
বিশ্বকাপ ইস্যুতে শেষ পর্যন্ত বাংলাদেশ হারল না জিতল তা নিয়ে মত পার্থক্য আছে। তবে একটা বিষয় চূড়ান্ত, টি-20 বিশ্বকাপ ভাবনা এখন অপ্রয়োজনীয় আর অপ্রাসঙ্গিক। তাই অতীত ভুলে সামনে তাকাতে চায় বিসিবি। টি-20 নয়, চিন্তায় এখন 2027 ওয়ানডে বিশ্বকাপ। আর দুশ্চিন্তার নাম এই ফরম্যাটে বাংলাদেশের ফর্ম। র্যাঙ্কিংয়ে 10 নম্বরে মেহেদী হাসান মিরাজরা। একদিনের ক্রিকেটে আবারও ছন্দ খুঁজে পেতে নানান পরিকল্পনা হাতে নিচ্ছে বিসিবি, যার মধ্যে অন্যতম বাংলাদেশ ক্রিকেট লিগ বিসিএল এর ফরম্যাট বদলানো।
সিএল ওয়ানডে হবে এটা কনফার্ম, যে চারটা দলের মধ্যে ওডিআই র্যাঙ্কিংয়ে কিন্তু অনেক পিছিয়ে গিয়েছি এবং এটার পারফরমেন্সটা কিন্তু এখন একটা স্টেবল পর্যায়ে নেই। খেলোয়াড়দের এখন পুরোপুরি ডোমেস্টিক ক্রিকেট এবং সামনে সিরিজগুলিতে মনোনিবেশ করলে এটা থেকে অবশ্যই করে কাটিয়ে উঠতে পারবে।
বোর্ড আর ক্লাবের দ্বন্দ্বে অনিশ্চিত ঢাকা প্রিমিয়ার লিগ, আর তা মাঠে না গড়ালে বিসিএলে দল বাড়াবে বিসিবি। এনসিএল এর দলগুলোকে নিয়ে আলাদা একটা ওয়ানডে ফরম্যাটের টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা চলছে নীতি নির্ধারণী মহলে, যেখানে গুরুত্ব পাবে উইকেটের মান।
যেহেতু নাম্বার অফ ম্যাচ বাড়ানোর জন্য আমরা এনসিএল এর 8টা টিমকে ইনভলভ করতে পারলে একটা সুবিধা হবে। এটা ডিপেন্ড করা হয়তো প্রিমিয়ার ডিভিশন ক্রিকেটটা সময় মতো শুরু হয় কিনা, এটা দেখতে হবে। প্রিমিয়ার ডিভিশন ক্রিকেটটা যদি সময় মতো শুরু না হয় তাহলে একটু পিছায়, তাহলে তখন এনসিএল এর 8টা টিমকে নিয়ে করা যায়। পিচের স্ট্যান্ডার্ডটা ঠিক করে একটু বেস্ট ভেন্যুতে যদি বেটার ক্রিকেটটা দিতে পারি ইনশাল্লাহ আবার একটা স্টেবল পজিশনে আনা যাবে।
2027 সালের অক্টোবরে মাঠে গড়াবে ওয়ানডে বিশ্বকাপ, যেখানে জায়গা চূড়ান্ত হয়নি টাইগারদের। আগামী বছরের মার্চের আগেই র্যাঙ্কিংয়ে উন্নতি আনতে হবে। অবশ্যই সময় ব্যবধানে বাংলাদেশের হোম সিরিজের সংখ্যাই বেশি।
এবারের টি-20 বিশ্বকাপে মাঠের পারফরমেন্সের চেয়েও বাংলাদেশের পাশে থেকে বেশি আলোচনায় পাকিস্তান। ভারত ম্যাচ বয়কটের হুমকি দিয়ে শেষ পর্যন্ত আইসিসির কাছ থেকে বাংলাদেশকে ন্যায্য সুবিধা আদায়ে বড় ভূমিকা রেখেছে পিসিবি। বিশ্বকাপ অভিযানেও আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছেন মেন ইন গ্রিন। প্রথম ম্যাচে নেদারল্যান্ডসকে হারিয়ে শুরু, দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র হয় সতর্ক ছিল সালমান আলী আঘার দল, কারণ শক্তিমত্তায় পিছিয়ে থাকলেও মোনাঙ্ক প্যাটেলদের বিপক্ষে জিততে রীতিমতো ঘাম ঝরাতে হয়েছিল বর্তমান চ্যাম্পিয়ন ভারতকে। কলম্বোর সিংহলি স্পোর্টস ক্লাব মাঠে উদ্বোধনী জুটিতে ৫৪ রান তোলেন সাইম আয়ুব ও সাহিবজাদা ফারহান। ১৭ বলে ১৯ রান করা সাইম আয়ুবকে ফিরিয়ে ব্রেক থ্রু আনেন শ্যাডলি ভ্যান। শুরুর ধাক্কা সামলে নিয়ে দায়িত্ব নেওয়া তো দূরে থাক, উল্টো দলকে বিপদে ঠেলে দেন অধিনায়ক সালমান আলী আঘা। তাকেও বিদায় করেন শ্যাডলি ভ্যান। তবে সাহিবজাদা ফারহানের সঙ্গে ৮১ রানের জুটি গড়ে রানের চাকা সচল রাখেন বাবর আজম। ৩২ বলে ৪৬ রান করা অভিজ্ঞ এই ব্যাটারকে ফেরান মোহাম্মদ মহসিন। সঙ্গী হারিয়ে বেশিক্ষণ টিকতে পারেননি ফারহান। তবে হারমিত সিংয়ের শিকার হওয়ার আগে তার ব্যাটে আসে সর্বোচ্চ ৪১ বলে ৭১ রান। নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ সেরা ফাহিম আশরাফ এদিন করেন মাত্র ১ রান। তবে শাদাব খানের ১২ বলে ৩০ রানের চমৎকার ইনিংসের সুবাদে ৯ উইকেট হারিয়ে স্কোরবোর্ডে ১৯০ রান তোলে পাকিস্তান। ২৫ রানে ৪টি উইকেট নেন যুক্তরাষ্ট্রের শ্যাডলি ভ্যান। কঠিন লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই আন্দ্রিয়াস গাউসকে হারায় যুক্তরাষ্ট্র। অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল ১০ বলে মাত্র ৩ রান করে শাদাব খানের ফাঁদে ধরা দিয়ে হতাশ করেন সমর্থকদের। তবে শায়ান জাহাঙ্গীরের ৪৯ রানের সুবাদে অঘটনের স্বপ্ন দেখতে শুরু করে যুক্তরাষ্ট্র। তবে উসমান তারিক ও শাদাব খানের চমৎকার বোলিংয়ে সে স্বপ্ন পূরণ হয়নি তাদের। অনেকটা পথ লড়াই করেন শুভম রঞ্জনে, আউট হওয়ার আগে করেন ৩০ বলে ৫১ রান। এছাড়া বলার মতো স্কোর করতে পারেননি আর কোনো ব্যাটার। শেষ পর্যন্ত ৮ উইকেট হারিয়ে ১৫৮ রান পর্যন্ত যেতে পারে যুক্তরাষ্ট্র। ৩২ রানের জয়ে সুপার ৮-এর পথে এগিয়ে যায় পাকিস্তান। ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন সাহিবজাদা ফারহান। ম্যাচ না জিতলেও ভারতের পর পাকিস্তানের বিপক্ষেও লড়াই করে সমর্থকদের মন জয় করে নিয়েছে যুক্তরাষ্ট্র।
বিশ্বকাপে বাংলাদেশ গন কেস। তবে এই বাংলাদেশ ইস্যুকে কেন্দ্র করে যে আগুন জ্বলেছে ক্রিকেট দুনিয়ায় তা এখনও নেভেনি। আলোচনার কেন্দ্রে ভারত পাকিস্তান ম্যাচ। আইসিসি থেকে ভারতীয় গণমাধ্যম সবার কাজ এখন একটাই, রুটিন মেনে পাকিস্তানকে প্রচ্ছন্ন হুমকি দিয়ে রাখা। সেই হুমকিতে কি পাকিস্তান পিছু হটবে? আদৌ কি পারবে ১৫ই ফেব্রুয়ারির ম্যাচটা শেষ পর্যন্ত বয়কট করতে? এই যখন প্রশ্ন, তখন নীরবতা ভেঙে কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। মন্ত্রিসভায় বক্তব্য রেখে জানিয়ে দিয়েছেন নিজেদের শক্ত অবস্থানের কথা।
টি-20 বিশ্বকাপ নিয়ে আমরা খুব স্পষ্ট অবস্থান নিয়েছি যে ভারতের বিপক্ষে ম্যাচ আমরা খেলব না, কারণ এটি খেলাধুলার মাঠ, রাজনীতির নয়। আমরা খুব ভেবে চিন্তে অবস্থান নিয়েছি এবং আমাদের সম্পূর্ণরূপে বাংলাদেশের পাশে দাঁড়ানো উচিত। আমি মনে করি এটা খুব উপযুক্ত সিদ্ধান্ত।
শাহবাজ শরীফের কথাতেই স্পষ্ট, আইসিসির দ্বৈত নীতির প্রতিবাদ আর বাংলাদেশের পাশে দাঁড়াতেই এত বড় সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। তবে এখনও নিশ্চিত নয় কোনো কিছুই, কারণ ভারতের বিপক্ষে ম্যাচ বর্জনের সিদ্ধান্ত নিয়ে আইসিসিকে আনুষ্ঠানিকভাবে এখনও কিছুই জানায়নি পিসিবি। অর্থাৎ খেলার সম্ভাবনা জিইয়ে রেখেছেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। এদিকে আইসিসির ডাবল স্ট্যান্ডার্ড নিয়ে সরব হয়েছেন ইংল্যান্ডের সাবেক লেজেন্ডারি ক্রিকেটার নাসির হোসেন। স্কাই স্পোর্টসের এক পডকাস্টে নাসির প্রশ্ন তোলেন, বাংলাদেশের জায়গায় ভারত থাকলে আইসিসি কি পারত বাদ দিয়ে দিতে?
যদি টুর্নামেন্ট শুরুর এক মাস আগে ভারত জানাতো তারা বিশ্বকাপ খেলতে একটা দেশে যেতে চায় না, তাহলে আইসিসি কি তাদের সিদ্ধান্তে অনড় থাকত? দুর্ভাগ্য, আমরা বাংলাদেশকে বাদ দিয়েছি।
ভারতের বিপক্ষে পাকিস্তানের ম্যাচ না খেলার সিদ্ধান্তকে সমর্থন করেন নাসির হোসেন। এই ইংলিশম্যান মনে করেন আইসিসি আর ভারতকে জব্দ করার এটাই একমাত্র সুযোগ। এর আগে বাংলাদেশের পক্ষ নিয়ে সোশ্যাল হ্যান্ডেলে কথা বলেছিলেন অস্ট্রেলিয়ান লেজেন্ড জেসন গিলেস্পি। যদিও হেনস্থার শিকার হয়ে সেই পোস্ট তাকে বাধ্য হয়ে মুছে ফেলতে হয়েছিল। সব মিলিয়ে ক্রিকেট দুনিয়ায় একক আধিপত্যে ভারত এখন মনস্টার। সবাই সব জানে, বোঝে, তবে ক্ষমতার কাছেই করতে হয় অসহায় আত্মসমর্পণ।
জাতীয় দলে খেলতে না দেয়া নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন সাকিব আল হাসান। জানিয়ে আইসিসিতে যাওয়ার কথাও বলেছেন টাইগার অলরাউন্ডার। এ ব্যাপারে পুরো দায় সাবেক সভাপতি ও বর্তমান সহসভাপতি ফারুক আহমেদের উপর চাপালেন ইফতেখার মিঠু।
ফারুক ভাইকে জিজ্ঞেস করলে বলতে পারবেন, কারণ উনি এই ডিসিশনটা তখন তো উনি যোগাযোগ ছিল আমাদের অ্যাডভাইজার বলেন, আমাদের যে রাষ্ট্রীয় যে সবচেয়ে সর্বময় ইয়ে যারা ছিল তাদের সাথে কানেকশন ছিল।
বিপিএলে গ্রুপ পর্ব থেকে বাদ পড়া দুই দলে জাতীয় দলের যে ক্রিকেটাররা থাকবেন তাদের নিয়ে চট্টগ্রামে ক্যাম্প করার পরিকল্পনা করছে বিসিবি।